ভারতের পশ্চিমে ঝাড়খণ্ড সীমান্ত ঘেঁষা একটা ছোট গ্রাম, গজমারি। গ্রামের পাশে একটা বড় কালো রঙের পাহাড় দাঁড়িয়ে আছে, যার নাম কালাপাহাড়। গ্রামের লোকেরা বলে, যে কেউ রাতে পাহাড়ে যায় সে আর ফিরে আসে না। তাদের বিশ্বাস, ওই পাহাড়ে এক অলৌকিক শক্তির বসবাস। একসময় পাহাড়ের গায়ে ছিল একটা পুরনো মন্দির, কালাপাহাড় মন্দির। সেই মন্দির এখন ধ্বংসপ্রায়। তবু লোকে বলে, ওখানে কিছু একটা আছে যা এখনো জেগে থাকে, চোখ মেলে চেয়ে থাকে। শহর থেকে আসা পাঁচজন বন্ধু, নীরজ, মৈনাক, রাকেশ, জয় আর তনুশ্রী, তারা ইউটিউবের জন্য ভূতের ভিডিও বানাতে এসেছে। তাদের প্ল্যান, রাতের বেলা পাহাড়ে উঠে সেই পুরনো মন্দিরে যাবে। গ্রামের এক বৃদ্ধ হারাধন কাকা তাদের সাবধান করেন, ওই পাহাড়ে রাত নামলে ছায়া আগে ওঠে, মানুষ পরে। কিন্তু ছেলেগুলো হাসে। তারা ভাবছে সব লোককথা, গল্প কাহিনী। রাত নটার পরে তারা রওনা দেয়, হাতে ক্যামেরা, টর্চ এবং কিছু সাহস। চুপচাপ কালো পাহাড়ের দিকে এগোতে থাকে তারা। পাহাড় উঠতে উঠতে হাওয়া থেমে যায়, গাছের পাতাও যেন নিঃশব্দ। হঠাৎ রাকেশ পিছলে পড়ে যায়। সে বলে, কেউ আমার পা টান দিল। কিন্তু পেছনে কেউ নেই। মৈনাক ক্যামেরায় এক মুহূর্তের জন্য কিছু দেখে, একটা মুখ, কাঁচা দাড়ি, ফাঁকা চোখ, এক সেকেন্ডের মতো, তারপর অদৃশ্য। সবাই একটু ঘাবড়ে যায়, কিন্তু থামে না। তারা মন্দিরে পৌঁছায়। দরজাগুলো ভাঙা, মেঝেতে কাদা আর শুকনো রক্তের দাগ। মূর্তির সামনে দাঁড়ায় তারা। একটা রুদ্রমূর্তি, চোখ বড় বড়, দাঁত বের করা, ভয়ঙ্কর এক ভঙ্গি। কিন্তু চোখ, মূর্তির চোখ খোলা, আর সেই চোখ তাদের দিকেই তাকিয়ে আছে। তনুশ্রী কেঁপে উঠে বলে, আমার মাথায় কে যেন ফুঁ দিল। পিছনে তাকিয়ে দেখে কেউ নেই। হঠাৎ জয় চিৎকার করে, আমার ছায়া আমার মতো না, ওটা আমার মতো, কিন্তু ওটা আমি না। তারপর জয় পড়ে যায়, চোখ দিয়ে রক্ত গড়াতে থাকে। সে হাউমাউ করে বলে, সে আমার চোখ দিয়ে দেখছে, আমি কিছুই দেখতে পাচ্ছি না। মৈনাক ক্যামেরার ভিউফাইন্ডারে দেখে তারা পাঁচজন।
কিন্তু ওদের তো এখন চারজনই আছে, তাহলে পঞ্চমজন কে? রাকেশ দৌড়ে পালাতে চেষ্টা করে, কিন্তু পা পিছলে যায় পাহাড়ের কিনারে। সে অন্ধকারে হারিয়ে যায়। তনুশ্রী আচমকা গাইতে গাইতে নিজের গলা কেটে ফেলে। রক্ত এভরিহোয়ার। নীরজ শুধু চেঁচায়, না না, এটা রেকর্ডিং হচ্ছে না। কিন্তু ক্যামেরার স্ক্রিনে তখন দেখা যাচ্ছে পাঁচজন দাঁড়িয়ে আছে, একসাথে হাসছে, কিন্তু সেই পঞ্চম মুখটা অন্ধকার, শুধু দাঁত আর চোখ দেখা যায়। সকালবেলা গ্রামের লোকেরা পাহাড়ে ওঠে। তারা কিছুই পায় না, শুধু একটা মোবাইল পড়েছিল, তাতে চলছিল একটা ভিডিও। ভিডিওতে নীরজের কণ্ঠ, আমি তার চোখে তাকিয়েছিলাম, এখন আমি কেউ না, আমি শুধুই ছায়া। তারপর ভিডিও বন্ধ হয়ে যায়। আর কেউ কালা পাহাড়ে ওঠেনি, কেউ সাহস করেনি, কারণ কার্স এখনও জেগে আছে।